বিশ্বের সেরা ১০টি দামি হীরা, যার তুলনায় কোহিনূরও আবর্জনার সমান, ভাবা যায়? ১০ নম্বর, হাকিমের ডায়মন্ডস। হীরা তার চকচকে এবং পরিষ্কার টেক্সচারের জন্য বিশ্ববিখ্যাত। এগুলি আসলে কোয়ার্টজ স্ফটিক, যেগুলির পৃষ্ঠে প্রাকৃতিক মুখ রয়েছে, যা এগুলিকে আসল হীরার মতো উজ্জ্বল করে তোলে। নিউ ইয়র্কের প্রতিটি কাউন্টিতে পাওয়া যায়। এই স্ফটিক গঠনটি তার অনন্য ষড়ভুজ আকৃতি এবং স্বচ্ছতার কারণে অত্যাশ্চর্য। এই কারণেই এই স্ফটিকগুলি অনেক গহনার ডিজাইনার এবং রত্নপাথর সংগ্রহকারীদের কাছে অত্যন্ত মূল্যবান বলে বিবেচিত হয়। নাম্বার ৯, গ্র্যান্ডিডিয়ারিটিস। এটি একটি গভীর টিল বা নীল সবুজ রঙের রত্নপাথর যা মাদাগাস্কারে পাওয়া যায়। এর সৌন্দর্যের প্রধান কারণ এর অনন্য রং এবং স্বচ্ছতা। গ্র্যান্ডিআইটির খনিজ গঠনে কিছু বিরল উপাদান রয়েছে যা এটিকে বিশেষভাবে উজ্জ্বল এবং বলিষ্ঠ করে তোলে। এই রত্নপাথরটি প্রায়শই বিলাসবহুল গয়না সংগ্রহে প্রদর্শিত হয়। তানজানিয়ার মেরি রানী পাহাড়ের একটি জায়গায় ৮ টন সোনা পাওয়া যায়, যা অন্যান্য রত্নপাথরের তুলনায় এটিকে বিশেষ এবং অনন্য করে তোলে। এর উজ্জ্বল নীল বেগুনি রং এবং এর গভীর টেক্সচার এটিকে বিলাসবহুল করে তুলেছে। এর বাস্তবতা এবং সৌন্দর্যের কারণে সংগ্রাহকদের মধ্যে এর চাহিদা বাড়ছে। ৭ নম্বর, মাসগ্রেভাইট। বিশ্বের বিরলতম রত্নপাথরগুলির মধ্যে একটি এবং এটি অস্ট্রেলিয়ার গ্রেভ রেঞ্জে আবিষ্কৃত হয়েছিল। এর বিশেষত্ব হল এর বেগুনি রং, যা এটিকে একটি দর্শনীয় এবং বিশেষ চেহারা দেয়। হোয়াইটের মসৃণ টেক্সচার এবং বিরল প্রাপ্যতা এটিকে বিলাসবহুল সংগ্রহের একটি প্রধান করে তুলেছে। ৬ নম্বর, বাহিয়া পান্না। একটি বিশাল এবং রহস্যময় পান্না যা ব্রাজিলে পাওয়া যেত এবং এর নিছক আকারের কারণে এটি খুব বিখ্যাত। এর সবুজ রঙের গভীরতা এবং অনন্য আকৃতি এটিকে সারা বিশ্বে বিখ্যাত করেছে। বাহিয়া পান্না তার আকৃতি এবং রঙের কারণে রত্নপাথরের জগতে একটি অনন্য স্থান ধারণ করে আছে। ৫ নম্বর, পিঙ্ক স্টার ডায়মন্ড। একটি অত্যাশ্চর্য এবং অত্যন্ত বিশেষ ৫৯.৬ ক্যারেটের বিরল গোলাপি হীরা। এর স্পন্দনশীল গোলাপি রং এবং উচ্চ স্বচ্ছতা এটিকে বিলাসবহুল এবং উচ্চ শেষ গহনার মধ্যে সবচেয়ে নরম রত্নপাথর করে তোলে। এটি দক্ষিণ আফ্রিকার খনিগুলিতে আবিষ্কৃত হয়েছিল। এটি সংগ্রাহক এবং জুয়েলার্সের মধ্যে আকর্ষণের কেন্দ্র হয়ে আছে। ৪ নম্বর, সেরেন্ডিবাইট। একটি অনন্য রত্নপাথর যা শ্রীলঙ্কা এবং মায়ানমারে পাওয়া যায়। এর গভীর নীল থেকে সবুজাভ কালো রং এবং এর স্বতন্ত্র টেক্সচার এটিকে বিলাসবহুল বাজারে উন্নত করে তোলে। এর বিরল প্রাপ্যতা এবং প্রাণবন্ত রং এটিকে উচ্চ পর্যায়ের গহনা সংগ্রহে অন্তর্ভুক্ত করতে সক্ষম। ৩ নম্বর, বেনিটোইট, যা ক্যালিফোর্নিয়া মার্কিন যুক্তরাষ্ট্রে পাওয়া যায়। তার বিরল প্রাপ্যতা এবং আশ্চর্যজনক নীল রঙের জন্য পরিচিত। এর সুন্দর নীল রং এবং অতি বেগুনি আলোতে এর ফ্লোরোসেন্স এটিকে রত্নপাথরে স্থান দেয়। বেনিটোইট হল ক্যালিফোর্নিয়ার সরকারি রাষ্ট্রীয় রত্ন। ২ নম্বর, পাউডারটাইট। এটি হালকা গোলাপি রত্নপাথর যা প্রথম কানাডার কুইবেকে পাওয়া যায়। এর বিশেষত্ব হল এর সুন্দর গোলাপি রং এবং উচ্চ স্বচ্ছতা। এর সীমিত প্রাপ্যতা এটিকে বিরলতম রত্নপাথরগুলির মধ্যে একটি করে তোলে এবং এটি উচ্চমূল্যের গহনাগুলির একটি মূল্যবান রত্ন হিসেবে জনপ্রিয়।
১ নম্বর, জেরেমি জিভাইট, একটি অত্যন্ত বিরল এবং মূল্যবান রত্নপাথর যা নামিবিয়া এবং মাদাগাস্কারে পাওয়া যায়। এর স্পষ্ট এবং বর্ণবিহীন চেহারা এটিকে খুব ক্লাসিক এবং বিলাসবহুল করে তোলে। জেরেমি হোয়াইটের উচ্চ স্বচ্ছতা এবং অনন্য স্ফটিক কাঠামো দ্বারা চিহ্নিত করা হয়। রত্নপাথরের অন্তর্ভুক্তির মধ্যে এটিকে একটি দামি আইটেম করে তোলে। এর উচ্চ চাহিদাও বেশ।